মাকে খুঁজে বের করতে হবে, না হলে বিপদ আরো বাড়তে পারে।
হ্যাঁ দীপা, চলো আমরা সবার আগে মাকে খুঁজে বার করবো।
এলো ওরা?
না, নিউজ পেপার এসছে।
এত দেরি হচ্ছে কেন?
না, আসলে বৌদিদি দাদাইকে একজনের ট্রিটমেন্ট করতে বলেছে, সেজন্যই হয়তো।
ট্রিটমেন্ট করতে কত সময় লাগবে কে জানে, আমি না আর ওয়েট করতে পারছি না।
যদিও আমি সোনার সামনে কথাটা বলতে চাইছিলাম না, মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। না আর রূপাও মিসিং।
কি বলছিস?
যদিও আমি আশা রাখছি যে দাদাই আর বৌদিদি রূপাকে আর মাকে ঠিক খুঁজে নিয়ে আসবে, আশা করি সব ঠিক হবে। বলো।
দেখো, যত যাই হোক, যে মেয়েটা অ্যাকচুয়ালি বেঁচে আছে তার জন্য তো বৌদিদি ফিরে আসা উচিত, তাই না? করছি, কিন্তু যার কোনো খোঁজ নেই তার জন্য মরীচিকার মতো ছুটে না বেরিয়ে অন্তত এখন সোনাকে তো আগলে রাখা উচিত, তাই না?
এসব তুমি দিয়ে আরেকজনের কথা ভাববে, দিদি এরকম মানুষই নয়।
তোর জন্য, শুধুমাত্র তোর জন্য রূপা আজ নেই।
করে সাজিয়েছিস রে রূপা।
রূপার মা যেমন করে ঠাকুরকে সাজাতো, রূপাও সেরকম করেই সাজাচ্ছে। বলবে মাকে ফিরিয়ে দাও, তাই হবে, রূপা তোমাকে ফিরিয়ে আনবেই।
আমরা আছি, অ্যাম্বুলেন্স আছে, আমরা এক্ষুনি হসপিটালে নিয়ে যাচ্ছি।
আপনি তাড়াতাড়ি
আপনি আমি যাচ্ছি।
মা, মা, মায়ের অবস্থা ভালো না, আমি জানি না মাকে খুঁজে পাবো, ফিরে পাবো কিনা।
ডাক্তারবাবু ডাক্তারবাবু, মায়ের কিচ্ছু হবে না, আপনি প্লিজ নিজেকে সামলান, এরকম করবেন।
ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, মা ঠিক হয়ে যাবে, আমরা আছি তো, মাকে আমরা বাঁচাবো। প্লিজ আপনি একটু শান্ত হন প্লিজ, আমাদের তাড়াতাড়ি আসুন।
কি হলো, পেলেন ওদের?
না না, লাইনটাই তো লাগছে না।
সোনা, এই তো সোনা, সোনা কোথায়?
ওই তো,
সোনা, সোনা, কাকিয়া, আমি শুনলাম সোনা নাকি কথা বলছে না, ও কোথায়?
আমি আমি
সোনা উপরে আছে, আমি ওকে নিয়ে আসছি।
না না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। সোনা মা, সোনা মা, দেখো মা এসেছে। সোনা মা,
সোনা মা, এই তো মা, মা চলে এসেছে, আর কোনো ভয় নেই মা। মা চলে এসেছে তোমার কাছে, তুমি তুমি একবার কথা বলো মা, একবার একবার কথা বলো। এই তো, এই তো আমি আমি তোমার সামনেই আছি, একবার কথা বল মা।
তোমরা শুনেছে। সোনা মা, সোনা মা, একবার মা বলে ডাক, ডাক না মা, বল না মা।
হ্যাঁ, এই দেখ, আমি আমি তোকে ছুঁয়ে আছি, দেখ আমি তোকে আদর করছি। মা, একবার একবার মা, একবার মা বলে ডাক আমায়, বল।